আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আসলাম বিবি এন্টারপ্রাইজ। আজকে কিছু আপনাদের স্যাম্পল দেখাচ্ছি যে এটা বড় একটা কোম্পানি। আসেন এই কোম্পানির মালটা দেখে মালটা করেন। এই যে আমাদের কারখানা, আর আমাদের ঠিকানা হয়েছে section 10, block B, Paris road. School, college, মাদ্রাসা, যে কোনো ধরনের ব্যাগ আপনারা আমাদের কাছে অর্ডার দেবেন, ইনশাল্লাহ আমরা বানাই দেবো। যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, কোনো কর্পোরেটের কাম থাকলে আমাদের দিবেন, যে কোনো ধরনের ব্যাগ। এই যে এই ব্যাগটা 15,000 অর্ডার আছে, 15,000, এটা 15,000-এর অর্ডার আছে। আপনারা এরকম অর্ডার দেবেন, ইনশাল্লাহ আমরা সুন্দর সুন্দর করে মাল বানাই দেবো। যে কোনো ধরনের ব্যাগ আপনারা সাজেশন দিবেন, পরামর্শ দিবেন, ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি মতন মাল আমরা তৈরি করে দেব, যে কোনো ধরনের ব্যাগ। তারপর আপনারা 10 পিস, 2 পিস, 5 পিস এরকম ফোন দিবেন না, দয়া করে সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিসের অর্ডার দিবে। যে কোনো দেশে যদি বারবার কেউ অর্ডার হয় তা ইনশাল্লাহ সর্বনিম্ন 100 পিস। আসেন, এই যে এক একজন এক এক সাবজেক্ট করে, এক একজন এক এক সাবজেক্ট করে।
আসসালামু আলাইকুম। আমি বিবি এন্টারপ্রাইজে কাজ করি। বিভিন্ন ধরনের স্যাম্পল বা আধুনিক যুগের যে কোনো ধরনের স্যাম্পল সর্বোচ্চ চেষ্টা করি বানানোর জন্য। আশা করি আপনারা নিয়ে আসবেন কারখানায়, সরাসরি নিজস্বভাবে বসে আপনাদের স্যাম্পল বানাই দিব। অনেকদিন যাবত এখানে কাজ করি, মোটামুটি অনেক কোম্পানির কাজও করছি আমরা, বিশেষ করে। আপনারা নিয়ে আসেন, আপনাদের মতো করে কাজ অনুসরণ করে বানাই দিবে ইনশাল্লাহ। আপনারা নিয়ে আসবেন।
এই যে একটা ব্যাগ দেখছেন, কি সুন্দর ব্যাগ, এটাও 6000 পিস মালের অর্ডার, 6000 পিস মালের অর্ডার। আপনারা আসেন, কারখানা ভিজিট করেন, দেখেন, কারখানা ভিজিট করার তারপরে দেখেন। কালকে আমি এক সেনাবাহিনীর ওই জায়গায় গেছি, তারা কারখানা ভিজিট না করেই অ্যাডভান্স দিয়ে দিচ্ছে। আপনারা আসেন, একবার এসে কারখানাটা ভিজিট করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের চাহিদা মতন আমরা ব্যাগ দিতে পারবো, যে কোনো ধরনের ব্যাগ। দেখছেন ব্যাগগুলি কত সুন্দর, এটা প্র্যাকটিক্যালে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ব্যাগটা কি। প্র্যাকটিক্যালে আসেন, প্র্যাকটিক্যালে দেখেন, একটু ঘুরে যান। ঠিক আছে, আপনারা কোটিপতি, শিল্পপতি, তারপরে একটু কারখানাতে একটু ভিজিট করার দরকার আছে, একটু ভিজিট করেন, আসেন কারখানা একবার আসলে ইনশাল্লাহ অভিজ্ঞতা হবে। এই যে মেডিকো, এটা 4000 পিস চলতেছে দাঁড়িয়ে, এই সাইডে এই লাইনে, এই সাইডে ওই লাইনে 4000 পিস চলতেছে মেডিকো, 4000 পিস চলতেছে। আপনারা এরকম অর্ডার দিবেন, যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, কোনো কর্পোরেটের কাম থাকলে কর্পোরেটের অনেকই আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের থেকে ফোন দিবেন। স্ক্রিনে নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলবেন এবং সরাসরি কারখানায় আসবেন। তবে কি হবে, আপনার ভিজিট করে দেখলেন যে না ঠিক আছে, আর এদের কারখানা, আমরা কারখানা না দোকান, কারখানা দেখাই আর দোকানে ব্যবসা করি, না না, আমাদের সরাসরি কারখানা, আমাদের কোনো অফিস নাই, শোরুম নাই। ঢাকা সিটিতে কোনো জায়গায় অফিস নেই, আমাদের সরাসরি কারখানা। আমরা কারখানা উৎপাদন করি, আমি নিজেও কাজ করি, আমার দুইটা ছেলেও কাজ করে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে খুব সুখে আছি। আসেন কারখানা ভিজিট করেন, ইনশাল্লাহ আশা করি অন্য কারখানার চেয়ে 10-20 টাকা কম পাবেন। কারখানা আসেন, ভিজিট করেন। তারপরে আপনারা মেটেরিয়াল যদি কমাইতে চান, যেমন এই মালটা 600 টাকা ওনারা নিচ্ছে, 600। এখন আপনি এই মালটা 500 টাকা করতে পারবেন, 450 টাকা করতে পারবেন, 550 টাকা করতে পারবেন। মেটেরিয়ালের উপরে ধার্য হবে আপনি কিভাবে কোয়ালিটি যাচ্ছেন। সর্বনিম্ন আমাদের 220 টাকা থেকে শুরু, 220 টাকা থেকে শুরু করে যে কয় টাকা দামের আপনি বানান, মেটেরিয়ালের উপরে ধার্য হবে। চেন, রানার, কাপড়, এরকম বিভিন্ন কিছুর দাম কম বেশি আছে। আপনারা আসেন, কারখানা ভিজিট করেন, আলাপ আলোচনা করি, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ মাল আপনারা আমাদের কাছ থেকে নিবেন। কারণ মাল কোয়ালিটি হবে, মাল 100% কোয়ালিটি মতন মাল দেবো। আপনি যেরকম কোয়ালিটি চাবেন ওই কোয়ালিটি অনুযায়ী আমরা ব্যাগ দেবো ইনশাআল্লাহ।